বিসমিল্লাহির রহমানির রহিম। কুমিরা ইউনিয়নের সম্মানিত অভিভাবকদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম।
দিন বদলের বইছে হাওয়া, শিক্ষা আমাদের প্রথম চাওয়া।
সম্মানিত অভিভাবক, মানসম্মত শিক্ষা আপনার সন্তানের কাছে পৌঁছে দিতে এবং আপনার সন্তানকে সুশিক্ষায় শিক্ষিত করে গড়ে তোলার উদ্যোগে
নতুন শিক্ষাবর্ষে মসজিদ্দা গ্রামার স্কুলে প্লে থেকে ষষ্ঠ শ্রেণী, পর্যায়ক্রমে দশম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রী ভর্তি চলছে।
কেন আমাদের প্রতিষ্ঠানে ভর্তি করাবেন? আমাদের স্কুলের প্রতিটি ক্লাসরুম এবং পুরো ক্যাম্পাস সিসি ক্যামেরার আওতায়, যা নিশ্চিত করে নিরাপদ ও সুশৃঙ্খল পরিবেশ।
অত্র উপজেলায় প্রথমবারের মতো চালু করা হয়েছে আমাদের নিজস্ব অ্যাপ এমজি স্কুল, যার মাধ্যমে প্রতিদিনের ডায়েরি, নোটিশ এবং অন্যান্য তথ্য ঘরে বসেই জানতে পারবেন।
ধর্মীয় ও নৈতিক শিক্ষাকে আমরা বিশেষ গুরুত্ব দিই, তাই মুসলিম শিক্ষার্থীদের জন্য গুরুত্বপূর্ণ দোয়া, মাসালা ও সূরা শেখানোর সুব্যবস্থা রয়েছে।
এবং হিন্দু শিক্ষার্থীদের জন্য রয়েছে আলাদা করে মন্ত্র শেখার সুব্যবস্থা। ভর্তি চলছে, ভর্তি চলছে। মসজিদ্দা গ্রামার স্কুলে ছাত্রছাত্রী ভর্তি চলছে।
আমরা শিক্ষার্থীদের নিরাপত্তা এবং মানসম্মত শিক্ষায় সর্বোচ্চ গুরুত্ব দিয়ে থাকি। অভিভাবকদের সাথে যোগাযোগের জন্য রয়েছে আমাদের অ্যাপ এবং ফোন কল সেবা।
এমজি স্কুল অ্যাপ এবং আমাদের ফেসবুক পেজের মাধ্যমে সহজেই পরীক্ষার ফলাফল সহ অন্যান্য গুরুত্বপূর্ণ তথ্য জানা যাবে।
পিছিয়ে পড়া শিক্ষার্থীদের জন্য রয়েছে বিশেষ ক্লাস। আমাদের লক্ষ্য হল শিক্ষাকে সহজ ও আনন্দময় করে সবার কাছে পৌঁছে দেওয়া।
মসজিদ্দা গ্রামার স্কুলে শিক্ষার্থীদের পাঠদানে রয়েছে অভিজ্ঞ ও দক্ষ শিক্ষক মণ্ডলী। প্রতিটি বিষয়ের শিক্ষার্থীদের জন্য আমরা প্রস্তুত করেছি মানসম্মত হ্যান্ড নোট।
গ্রামার, কম্পিউটার এবং ধর্মীয় শিক্ষাকে আমরা বিশেষ গুরুত্ব দিয়ে থাকি। আর এভাবেই আমরা একজন অভিভাবকের স্বপ্ন পূরণে অঙ্গীকারবদ্ধ।
সঠিক শিক্ষা ও সঠিক গাইডলাইনে আপনার সন্তানের সাফল্যের নিশ্চয়তায় আমরা বদ্ধপরিকর।
স্কুলের সকল সুবিধার তথ্য জানতে এখনই প্লে স্টোর থেকে এমজি স্কুল অ্যাপ ডাউনলোড করুন।
ভর্তি চলছে, ভর্তি চলছে। মসজিদ্দা গ্রামার স্কুলে ছাত্র ছাত্রী ভর্তি চলছে।
মনে রাখবেন, সন্তান আপনার, আর তাকে সুশিক্ষায় শিক্ষিত গড়ে তোলার দায়িত্ব আমাদের।
আপনার সন্তানের সম্ভাবনাময় উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে উঠুক মসজিদ্দা গ্রামার স্কুলে।
তাই আজই যোগাযোগ করুন মসজিদ্দা গ্রামার স্কুল অফিস কক্ষে, এম এন ভবন, কলেজ গেট, ছোট কুমিরা, সীতাকুণ্ড, চট্টগ্রাম।
কল করুন zero one double eight six one eight seven one eight seven.
Zero one eight seven five nine seven eight seven nine seven.
Masjidda grammar school অত্র এলাকায় প্রথম ডিজিটাল এবং ধর্মীয় শিক্ষার যুগান্তকারী প্রতিষ্ঠান।